বারোই জুন যেদিন নাজমুল হোসেন শান্তকে সরিয়ে বাংলাদেশ ওয়ানডে দলের অধিনায়কত্ব দেওয়া হয়েছিল মেহেদী মিরাজকে, সেদিন আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Deb Chowdhury তে আমি বলেছিলাম শান্ত শ্রীলঙ্কাতে টেস্ট সিরিজ শেষে টেস্ট ক্যাপ্টেন্সি ছেড়ে দেবেন, এটা হওয়ার খুব ভালো সম্ভাবনা রয়েছে। ওই আলোচনার প্রায় এগারো দিন পরে এসে গণমাধ্যমে এটা নিয়ে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, এই ইস্যুটা নতুন করে সামনে এসেছে। টেস্ট ক্যাপ্টেন্সি শান্ত ছেড়ে দেবেন, এটা তাকে ওয়ানডে ক্যাপ্টেন্সি থেকে সরানো হয়েছে সেই কারণে না, বরং যেভাবে তাকে সরানো হয়েছে সেটার জন্য রাগ, দুঃখ, অভিমান, ক্ষোভ সব কিছু মিলিয়ে শান্ত যদি টেস্ট ক্যাপ্টেন্সি ছেড়ে দেন, আমি শান্তকে বাহবা দেব, সাবাসী দেব এবং এটাকে আমি একটা বাজে সিস্টেমের বিপক্ষে চপেটাঘাত বলে মনে করব। খেয়াল করে দেখেন, বিসিবির পক্ষ থেকে এই ব্যাপারে যখন বলা হয়েছে, একটা শব্দ ব্যবহার করা হয়েছে, মিসকমিউনিকেশন। মিসকমিউনিকেশন, আমরা যারা বিভিন্ন সেক্টরে কাজ করি, এই মিসকমিউনিকেশন, মিসআন্ডারস্ট্যান্ডিং, এই শব্দগুলো আমাদের খুব পরিচিত। কোথায় ব্যবহার করা হয় আমরা জানি। যখন কেউ ডাহা মিথ্যাকে ডিফেন্ড করতে চায় তখন বলে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। যখন কেউ নিজেদের অযোগ্যতাকে, নিজেদের ভুলকে ডিফেন্ড করতে চায় তখন বলে একটা মিসকমিউনিকেশন হয়ে গেছে। এগুলা ওই পাড়ার মোড়ের বেকুব সংঘের দোকানদারদের বোঝাইবেন, আমাদের না। ওই মহল্লার মোড়ে যে বেকুব সংঘ আছে, এটা কি বেকুব সংঘের ওই অধিনায়ক লালটুকে বাদ দিয়ে পল্টুকে নিয়োগ দেওয়া? এটা বাংলাদেশ ন্যাশনাল টিম, একটা টেস্ট প্লেয়িং কান্ট্রির ক্যাপ্টেনকে সরানো হচ্ছে, তার সঙ্গে যোগাযোগ করাটা ইম্পর্টেন্ট, তাকে সরিয়ে দেওয়া প্রবলেম না। আমি আবারও বলছি, এই কথাটা আমি বারংবার বলেছি, শান্তকে ওয়ান ডে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হয়েছে, it's not the issue. যে কোনো ক্রিকেট বোর্ড যে কোনো সময় তার এক্সিস্টিং যে কোনো ক্যাপ্টেনকে সরিয়ে দিতেই পারে, খুব স্বাভাবিক প্রক্রিয়া। যেটা অস্বাভাবিক সেটা হচ্ছে ওই ক্যাপ্টেনের সঙ্গে কথা না বলা, তাকে ওই সম্মানটা না দেয়া, সিদ্ধান্ত নিয়ে হুট করে জানিয়ে দেওয়া ইউ আর না, ইউ আর গন। এটা ক্যাপ্টেনের প্রতি চরম অবমাননা এবং শান্তর সঙ্গে এটা করা হয়েছে। যে করেছেন, যেভাবে করেছেন, অন্যায় করেছেন। আমি জানি না কে করেছেন, ক্রিকেট বোর্ডের ক্ষমতাবানদেরই কেউ বা একাধিক ব্যক্তি, যে কয়জনই হোক, একজন হোক, পাঁচজন হোক, সবাই মিলে অন্যায় করেছেন। শান্তকে জানানো উচিত ছিল, তার সঙ্গে আলোচনা করে তারপরে তাকে সরানো উচিত ছিল, সেটা করা হয়নি। এবং এই যে বিভিন্ন সময়ে আমাদের ক্রিকেটারদের এই অসম্মান করা হয়, ক্রিকেট বোর্ডে এখন অনেকেই আছেন যারা এর আগে বলেছেন ক্রিকেটারদের সম্মান করা, ক্রিকেট সংস্কৃতির কথা, এখন তারা কোথায় আছেন? এখন তারা কথা বলেন না কেন? নাকি তাদের মাথা থেকেই এই বুদ্ধিগুলো আসছে? অর্থাৎ চেয়ার পেলে, চেয়ারে গেলে সবার চেহারাই ওই একই রকম হয়ে যায়। শুধু তাই না, শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজে ওয়ানডে দলটা কেমন হবে এটা নিয়ে হেড কোচ ফিল সিমন্সের সাথে নাজমুল হোসেন শান্তর মিটিং হওয়ার কথা ছিল। সেই মিটিংয়ে বসার আগে শান্ত এই খবরটা পান, তাকে ডেকে নিয়ে এই খবরটা দেওয়া হয়, you are no longer the one day captain. Shanto স্বাভাবিকভাবে নিয়েছেন। শান্ত সেখানে কি করবেন? চিল্লাচিল্লি করবেন, গালিগালাজ করবেন না, স্বাভাবিকভাবে নিয়েছেন, নিয়ে ফিরে এসেছেন। ফিল সিমন্সের সঙ্গে যখন কথা বলার পরিস্থিতি তৈরি হয়েছে, ফিল সিমন্সকে বলেছেন I am no longer the one day captain, আমি ওয়ান ডে ক্যাপ্টেন নাই, পরবর্তী ক্যাপ্টেনের সঙ্গে কথা বলো। ফিল সিমন্স তো অবাক, আমি তো অবাক, ওই রকম অবাক, কোচও জানতেন না। যারাই কাজটা করেছেন বিরাট অন্যায় করেছেন, বিরাট অন্যায় করেছেন, কোনোভাবেই অন্যায়কে ডিফেন্ড করতে পারবেন না। এটা এই ক্রিকেট বোর্ডের সবচেয়ে বড় ফাউল প্লেগুলোর একটা, আমি আবার বলছি, এই ক্রিকেট বোর্ডের সবচেয়ে বড় ফাউল প্লেগুলোর একটা। রেড কার্ড না হলো ইয়েলো কার্ড দেখানোর মতো ফাউল হয়েছে এটা। শান্তকে যে প্রক্রিয়ায় যেভাবে মিসকমিউনিকেশনের নামে ওয়ানডে অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে, শান্তর সঙ্গে অন্যায় করা হয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এভাবেই চলছে। যারা দায়িত্বে আছেন তারা চটকদার অনেক কিছু করার চেষ্টা করছেন, অনেক কিছু বলার চেষ্টা করছেন, কাজের কাজ কতটুকু হবে সেটা ওই যে বলা হয় না যে ভাতের মার গালার আগে সব ভাত দেখতে হয় না, একটা দুটো টিভি দিলেই বোঝা যায়, মানে টিপ দিলে বোঝা যায়। সো এখনকার পরিস্থিতিটা অনেকটা ওই রকম। এই যে শান্তকে ওয়ানডে ক্যাপ্টেন্সি থেকে যেভাবে সরানো হলো, মিসকমিউনিকেশন সেই অজুহাতটা দেওয়া হলো, ওই ভাতের মতো টিপ দিয়ে বোঝা যাচ্ছে যে আপনারা কতটুকু পেশাদার, কতটুকু পেশাদারিত্ব নিয়ে বোর্ডটা পরিচালনা করছেন। এবং একই সঙ্গে এটা মনে রাখা জরুরি যে যারা একটা ইন্টারন্যাশনাল ক্রিকেট টিমের ক্যাপ্টেনকে সরিয়ে দেওয়ার বিষয়ে মিসকমিউনিকেশন শব্দটা ব্যবহার করে, তারা বা সেই গোষ্ঠী কিংবা সেই ডিপার্টমেন্ট শুধু অপেশাদার না, চূড়ান্ত অপেশাদার, এটা মনে রাখবেন।